দীর্ঘদিন থেকে অভিযোগ পাওয়ার পর নিরাপত্তা বাহিনী কাজ শুরু করে, যার ফলাফল কোম্পানি, ভুয়া লাইসেন্স, মধ্যস্বত্বভোগী, এটার সাথে জড়িত ভিসার দালালদেরকে আটক করতে সক্ষম হয়েছে। বিষয়টি এমওআই মাইক্রোব্লগিং সাইট এক্সে নিশ্চিত করেছে, তাদের পরিচয়ও নিশ্চিত করেছে। এখানে যে বিষয়টি লক্ষণীয়, একজন বাংলাদেশিও নেই। এই প্রতিবেদনটি আমরা যখন প্রকাশ করছি, আমাদের কাছে অলরেডি সবার অভিযোগ হচ্ছে বাংলাদেশিরা ভিসার দালালি করে বা বাংলাদেশিরাই ভিসা দালালির সাথে যুক্ত। সম্পূর্ণ প্রতিবেদনটি জানাবো, তার সাথে রয়েছে আপনাদের মতামত এবং গুরুত্বপূর্ণ অনেক তথ্য, তাই শেষ পর্যন্ত যুক্ত থাকুন। কুয়েত রেসিডেন্সি বিষয়ক সাধারণ বিভাগ তদন্তে অর্থের বিনিময়ে কর্মী নিয়োগের জন্য কোম্পানির লাইসেন্স প্রদানকারী একটি বড় নেটওয়ার্কের সন্ধান পাওয়ার পর সেটির বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতে গ্রেপ্তারকৃত ২৮টি কোম্পানির লাইসেন্স ব্যবহার করছিল তারা। ৩৮২ জন প্রবাসী কর্মী নিয়োগ দিয়েছিল। প্রতি কর্মীর কাছ থেকে ৮০০ থেকে ১,০০০ দিনার পর্যন্ত তারা নিয়েছিল আকামা লাগানোর জন্য। অন্যদিকে শ্রম চাহিদার হেরফের করতে এবং সিস্টেমে কর্মীদের তথ্য যেটা অদল বদল করা বা অবৈধ বা অনৈতিক সুবিধা দেওয়ার জন্য তারা ২০০ থেকে ২৫০ দিনার পর্যন্ত নিয়েছিল এই ব্যক্তিদের কাছ থেকে। তদন্তে জানা গেছে যে কুয়েতি কোম্পানির মালিক এবং ব্যবস্থাপক একজন মধ্যস্থতাকারীর মাধ্যমে ঘুষ নিয়েছিলেন। একজন মিশরীয় ব্যবস্থাপক যিনি কর্মী নিয়োগ এবং বসবাসের সুবিধা প্রদান করে আসছিলেন, একজন মিশরীয় টাইপিস্ট যিনি ঘুষ এবং তথ্য যেটা পরিবর্তন করতেন, এবং একজন মিশরীয় ফিলিস্তিনি মধ্যস্থতাকারী যিনি আমানত হস্তান্তর বা লেনদেনের সাথে সরাসরি জড়িত ছিলেন। কুয়েত সিটির লেবার ডিপার্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট, দুঃখিত, কুয়েত সিটির লেবার ডিপার্টমেন্টের সাথে যুক্ত একজন কুয়েতি সুপারভাইজার যিনি চাহিদা হেরফের করেছিলেন এবং তার পরিচয়পত্র দিয়ে তিনি এই কার্যক্রম পরিচালনা করতেন। হাওলি শ্রম বিভাগের একজন কুয়েতি ভারপ্রাপ্ত পরিচালক যিনি তার সহকর্মীর লগ ইন যেটা ডেটা পরিচয়পত্র ব্যবহার করে অবৈধ সংযোজন প্রক্রিয়া পরিচালনা করতেন। সমস্ত সন্দেহভাজনদেরকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ঘুষ, জালিয়াতি এবং অর্থের বিনিময়ে আবাসন যেটা হেরফের করা বা অবৈধ কার্যক্রমের সাথে জড়িত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আমরা গতকাল বাংলাদেশ দূতাবাসের একটি বিজ্ঞপ্তি দেখেছি এবং সেখানে বাংলাদেশ থেকে কুয়েতে আসার জন্য একজন বাংলাদেশির খরচ ১,০৬,৭০০ কত টাকা নির্ধারণ করেছিল, যেটাই গতকালের প্রতিবেদনে যুক্ত করেছিলাম। এখন কথা হচ্ছে যে ৮০০ থেকে ১,০০০ দিনের যদি ভিসা খরচ বা তারা ডিমান্ড করে, সেক্ষেত্রে ১ লক্ষ টাকা কিভাবে সম্ভব? বাংলাদেশে ভিসা প্রসেসিং এ ১,২০,০০০ টাকার উপরে লাগে, যেটি গত কয়েকদিনের প্রবাসীদের তথ্য অনুযায়ী। এ হচ্ছে বর্তমান ভিসা বাণিজ্য বা ভিসার বর্তমান মার্কেটের অবস্থা। এখন কথা হচ্ছে যে আপনারা অনেকেই এই ঘটনাটি ঘটার পর বলছেন যে আপনারা বলেন বাংলাদেশিরাই ভিসা বাণিজ্যের সাথে জড়িত, তাহলে এখানে যাদেরকে আটক করা হয়েছে তারা একজনও তো বাংলাদেশি নয়, যেখানে কুয়েতি নাগরিক, মিশরীয় নাগরিক, ফিলিস্তিন নাগরিক, জর্ডান নাগরিক সহ আরো বিভিন্ন জাতীয়তা দেখানো হয়েছে। আপনাদের প্রশ্ন অ্যাকুরেটলি ওকে, কিন্তু তাদেরকে যে অর্থ লেনদেন করছিল বা যারা এই টাকা দিয়ে ভিসা খরিদ করেছিল আকামা লাগানোর জন্য টাকা নিয়েছিল, তারা কোন জাতীয়তার এখানে সেটা প্রকাশিত হয়নি। বাংলাদেশিরা সরাসরি এই সকল কাজের সাথে জড়িত হওয়ার সুযোগ খুব কম পায়, কারণ কুয়েতের মেজরিটি কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা মিশর বা অ্যারাবিয়ান জাতীয়তার হয়ে থাকে, যে জন্যে বাঙালিরা মধ্যস্বত্বভোগী বা যেটা সংযোগ স্থাপন করা, তথ্য আদান প্রদান করার সাথে যুক্ত থাকে। আর বাংলাদেশিরাই সব টাকা গ্রহণ করে বিষয়টা এমন নয়, তারা একটি অংশ গ্রহণ করে, এগুলো স্টেপ বাই স্টেপ সবার পকেটে ভাগাভাগি করে নেওয়া হয়, যার সম্পূর্ণটা গিয়ে পড়ে একজন বাংলাদেশির কাছে, যিনি বাংলাদেশে আসতে তার 2500 থেকে 3000 দিনার পর্যন্ত খরচ হয়ে থাকে। আপনি আজকের টাকার রেট অনুযায়ী এটি হিসেব করে দেখতে পারেন কত টাকা এসে গেছে বাংলাদেশি টাকা। এই হচ্ছে চরম বাস্তবতা। অথচ অন্য কোনো জাতীয়তার লোকজনের ভিসা ক্ষেত্রে এই জটিলতা দেখা যায় না, যেটা 200 থেকে 300 দিনার দিয়ে একটি ভিসা খরিদ করতে পাওয়া যায় কুয়েতের মার্কেটে, তাও বিক্রি হয়। তাহলে বাংলাদেশিদের ভিসার এত দাম কেন? প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো। যুক্ত থাকুন এভাবেই আমাদের সাথে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য।